আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে দ্বিতীয় রোজা, আর দ্বিতীয় রোজায় কি কি রান্না করেছি আর কি কি আয়োজন ছিল তাই আপনাদের সঙ্গে একটি ছোট্ট video আকারে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটি সবার অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ছোট ছোট দেশি আলু, এগুলো হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এগুলো দিয়ে হচ্ছে আজকে আমি ভর্তা বানাবো। এটা কিন্তু অনেক সুন্দর একটা খাবার, অনেক মজাদার একটি খাবার। এখানে হচ্ছে আমি পেঁয়াজু করে নিচ্ছি। পেঁয়াজুর জন্য ডাল মেখে রেখে দিয়েছি। তারপর আলুগুলো ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজুটা বানাই নিব। তো আলুগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। আলুর সঙ্গে হচ্ছে আমি মরিচ আর হচ্ছে রসুনও ভেজে নিয়েছি। এখন হচ্ছে শিলপাটার মধ্যে আলুগুলো আমি বেটে নিব। চাইলে আপনারা ব্লেন্ডারও এটা বেটে নিতে পারেন বা ব্লেন্ড করে নিতে পারেন। আমার কাছে মনে হয় এটা হচ্ছে শিলপাটার মধ্যে ভর্তা করাটাই বেস্ট, কারণ এখানে হচ্ছে আলুর ছালসহ এই ভর্তাটা হয়। এটা কিন্তু রংপুরের একটি জনপ্রিয় খাবার। এটা হচ্ছে নতুন দেশি আলু, যার কারণে এটা হচ্ছে বেশি আর ভাজতে হয়নি, অল্পে ভাজতে এটা হচ্ছে নরম নরম হয়ে গেছে। তো প্রথমে হচ্ছে আমি মরিচ আর হচ্ছে কি কয়েকটা হচ্ছে রসুন দিয়েছিলাম, সেগুলো হচ্ছে আমি ভে বেটে নিয়েছি। তারপর এখন আলুগুলো বেটে নিয়ে তারপর এখানে আমি কিন্তু কাঁচা রসুন অ্যাড করব। কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ দেওয়ার কারণে কিন্তু এই ভর্তাটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ভর্তাটা অলরেডি আমার বাটা হয়ে গেছে। তারপর এখানে হচ্ছে আমি সরিষার তেল, কাঁচা রসুন, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা কিন্তু অনেক আঠালো হয় এই ভর্তাটা, দেখতে পাচ্ছেন। আর এটা একবার হলেও আপনারা বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা। শুধু হচ্ছে আলুগুলো তেলের মধ্যে হালকা ভেজে নেবেন পোড়া পোড়া করে, তারপর হচ্ছে শিলপাটার মধ্যে বেটে নেবেন। এদিকে হচ্ছে শেষ রাতের জন্য গরুর মাংস রান্না করা হয়েছে আলু দিয়ে, দেখতে পাচ্ছেন। সেগুলো হচ্ছে এখন হালকা গরম করে রেখে দিব, যার কারণে হচ্ছে একটু চুলার মধ্যে উঠাই দিয়েছি। দেখতে পাচ্ছেন রান্না কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এটা নামাই নেওয়ার পরে আমরা হচ্ছে ইফতারির আয়োজন করব। আজকে ইফতারির আয়োজনে যা যা থাকছে, থাকছে হচ্ছে ভাজা পোড়া, বেগুনি, আলুর চপ, পেঁয়াজি, সাথে আছে ফল ফ্রুট আর হচ্ছে বেগুন, বুন্দিয়া, বুট, এইসব থাকছে। আসলে ভাজা পোড়া না খেলে ভাল লাগে না, যদিও বা ভাজা পোড়া স্বাস্থ্যকর না, তারপরেও। আর এদিকে ছিল হচ্ছে ডিমের চপ, আর ফলের মধ্যে আপেল, মালটা, তরমুজ, কলা, খেজুর এগুলোই ছিল। দেখতে পাচ্ছেন সব কিছু আয়োজন করা হচ্ছে সবাই মিলে আর কি। এই সময় হচ্ছে টেবিলটা গুছায় নেওয়া হচ্ছে।
যেহেতু আর কিছুক্ষণ পরে আজান দিবে, যার কারণ হচ্ছে সবাই মিলেমিশে আর কি টেবিলটা গোছানো হচ্ছে। আমার কাছে তো খুব ভালো লাগে রোজার মাসে বুন্দিয়া খেতে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বুন্দিয়া যদি প্রতিদিন রোজার মধ্যে না পাই আসলে কেমন যেন লাগে, মনে হচ্ছে কি যেন খাইনি। বুন্দিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে ভুলবেন না। এদিকে হচ্ছে সবগুলো হচ্ছে একসঙ্গে মেখে আমরা হচ্ছে খাবো। যদিও বা আমরা সব কিছু আলাদা আলাদা করে ভেজে রাখছি, তারপরেও কিন্তু আমরা হচ্ছে যখন খাই তখন কিন্তু মুড়ি, বুট আর হচ্ছে আলুর চপ, বেগুনি সব কিছু ছোট ছোট করে ভেঙে একসঙ্গে মেখে হচ্ছে আমরা সবাই মিলে খাই। এটা কিন্তু খাওয়ার মজাই আলাদা। সব কিছু এক পাত্রের মধ্যে মেখে আমরা সবাই একসঙ্গে খাবো, এটা কিন্তু খাওয়া সুন্নত। আর তারপরেও আমরা কিন্তু একসঙ্গেই খাই, এটা খেতে খুবই মজা লাগে। আর সব কিছু একসঙ্গে মাখার পর খাবারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। আপনারা কারা কারা এভাবে হচ্ছে মুড়ি মাখা সবাই একসঙ্গে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষে দেখতে পাচ্ছেন শরবত, শরবত না হলে তো আমাদের কলিজা ঠান্ডাই হবে না। আল্লাহ হাফেজ।